শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সকাল সকাল উঠলাম আজ। দেখো কি পরিমাণে কুয়াশা পড়েছে, চারিদিকে একেবারে অন্ধকার হয়ে আছে। এখনো সূর্য ওঠেনি। সূর্য উঠতেই সেই 7টা বাজে যাবে মনে হয়। সকালবেলা পরিবেশটা একটা অসাধারণ লাগে, কি সুন্দর লাগতেছে ভোরবেলা। জংলি ফুল ফুটে কি সুন্দর দেখা যাচ্ছে ছাদটা। আর বেশি দেরি নেই, আর কদিন পরে আম গাছে আমের মুকুল ভরে যাবে, তখন আলাদা রকম একটা সৌন্দর্য।